প্রজাতন্ত্র দিবসে কুচকাওয়াজ প্যারেড ঘিরে প্রস্তুতি তুঙ্গে। ধূপগুড়ি পুর ফুটবল ময়দানে গত কয়েকদিন থেকেই সেই অনুশীলনে ব্যস্ত পুলিশ কর্মী সহ স্কুল কলেজ পড়ুয়ারা। মহকুমা প্রশাসনের তরফে রবিবার জাতীয় পতাকাকে সম্মান জানিয়ে প্রজাতন্ত্র দিবস উদযাপন হবে ধূপগুড়ি শহরে। তারই কুচকাওয়াজের মহড়া চলছে। ধূপগুড়ি মহকুমা ঘোষণা হবার পর স্থানীয় মহকুমা শাসকের উপস্থিতিতে এবার উদযাপিত হবে প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ধূপগুড়ি মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, মহকুমা পুলিশ আধিকারিক গিলসেন লেপচা সহ অন্যান্য আধিকারিক এবং জনপ্রতিনিধিরা। মাঠেই কুচকাওয়াজ ঘিরে অনুশীলন মহড়া চলছে জোর কদমে। রীতিমতো জলপাইগুড়ি পুলিশ লাইন থেকে বাড়তি বাহিনী এবং প্রশিক্ষক নিয়ে এসে অনুশীলন চলছে। সাধারণ মানুষের জন্য বিশেষ আকর্ষণ থাকবে। পুলিশ প্রশাসনের বিভিন্ন দপ্তরের মহড়া এবং কুচকাওয়াজের পাশাপাশি বিভিন্ন স্কুল এই কুচকাওয়াজে অংশগ্রহণ করবেন। এছাড়াও ধূপগুড়ির একটি স্কুল বিশেষ পরিক্রমা করবে বলে জানা যাচ্ছে।
एक गोली खड़ी भर। पेश कर। दाहिने से सिलसिलेवार फायर शुरू कर। फिर एक गोली खड़ी भर।
এবার এখানে আপনার জন্য, কমান্ডের জন্য একটা প্রাইজ ডমকে দেওয়া মনে হয় ভালো।
ওরা তো বলছি কই।
হ্যাঁ, এবার না, না।
फिर एक गोली खड़ी भर। पेश कर। दाहिने से सिलसिलेवार फायर शुरू कर। फिर एक गोली खड़ी भर।
হ্যাঁ, আপনার কমান্ড দিল তো 4 নম্বর।
पेश कर।
এই যে পেশ করে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ কমপ্লিট ফ্যামিলি স্টোর্স। রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number 7384206101। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।